হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন হচ্ছে রোজা হচ্ছে, কিন্তু আমি কখনো ইফতারি কোনো অ্যারেঞ্জমেন্ট করি না। তো আজকে বাসার সবার জন্যই কিছু ইফতারি অ্যারেঞ্জমেন্ট করব, এই জন্যই আজকে আমি ইফতারি বানাতে চলে আসলাম। আর আমি হচ্ছে ইফতারিতে সেরকম একটা ভাজা পোড়া কোনো কিছু বা ছোলা বা কোনো কিছুই খাই না। আমি সরাসরি খেজুর খেয়ে রোজা ভেঙে তারপরে আমি ভাত খাই, তাছাড়া অন্য কোনো কিছু খাই না, কারণ ভাজা পোড়া বা অন্য কিছু খেলে অতিরিক্ত পরিমাণে গ্যাস হয়ে যায়, এজন্য আমি ভাতটাই খাই। আর এদিকে হচ্ছে আমি ছোলা রান্না করার জন্য আমি আগে থেকে ছোলাটা ভিজাই রাখছিলাম। এরপরে আমি ছোলা রান্নার জন্য আমি ছোলাটাকে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ, আস্ত রসুন, কাঁচামরিচ, আদা বাটা আর এখানে হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে আমি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে একটু আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিয়েছি, তার সাথে কিছু তেজপাতা দিয়ে দিলাম আর দারচিনি, আর পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দেবো। সব রকম মশলা দেওয়ার শেষে আমি লাস্টে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আর এই সব কিছুই আমি প্রেশার কুকারে আজকে রান্না করব। তো আমি সব রকম মশলা উপকরণ দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে এটা খুব ভালো করে এটা মাখাই নেব। এটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে চড়াই দেবো। আর এখানে হচ্ছে আমি কিছু বেগুনের চপ বানাবো। তো বেগুনের চপ বানানোর জন্য আমি বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে আমি পানির মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে এটাকে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এখানে হচ্ছে আমি বেগুনের চপের জন্য আমি বেসনটা রেডি করে নেব। তো আমি বেসনের মধ্যে কিছু চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি, তার সাথে একটু মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এছাড়া আমি এর মধ্যে আর কোনো রকম মশলা ব্যবহার করিনি। এরপরে হচ্ছে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে অনেকক্ষণ ধরে একটু ফেটে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি চপগুলো করার জন্য আমি যেটা আগে থেকে ভিজিয়ে রাখছিলাম বেগুনটা কেটে, তো এটা হচ্ছে অনেকক্ষণই ভিজিয়ে রাখছিলাম আগে থেকেই। তো আমি ওটাকে হচ্ছে পানিটা ছেঁকে নিলাম। এরপরে হচ্ছে আমি এইগুলো আমি খুব ভালোভাবে একটা ছাঁকনার উপর রেখে দেবো, যেন খুব তাড়াতাড়ি পানিটা ঝরে যায়। আর এদিকে হচ্ছে আমি বেসনের বাটারটা আমি খুব ভালোভাবে গুলাই নিয়েছি। এরপরে হচ্ছে আমি একটা আঙ্গুল দিয়ে চেক করে নিচ্ছিলাম যে এটা রেডি হয়েছে কিনা। তো এখানে হচ্ছে আমি কিছু পেঁয়াজি বানাবো, তো তার জন্য আমি আগে থেকে ডাউল ভিজিয়ে রাখছিলাম এবং সেগুলোকে আমি বেটে নিয়েছি। আর এই ডাউল বাটা দিয়ে আজকে আমি পেঁয়াজিটা বানাবো। এই ডাউল বাটাটার সাথে আমি কিছু রসুনও একটু বেটে দিয়েছিলাম এর মধ্যে। এরপরে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর তার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে এটা আমি মাখাই নিলাম।
আর এদিকে হচ্ছে আমি তেল গরম হতে দিয়েছি, যেহেতু আজকে আমি একাই সব কিছু রান্না করতেছি এজন্য আমি একটু তাড়াতাড়ি করতেছি। আমার বোনও অসুস্থ, এজন্য কোনো কিছু করতে পারছে না, এজন্য আজকে আমি সম্পূর্ণ কিছু একা একাই করছি। আর আমি রোজা আছি তো এজন্য মানে কোনো কিছু বুঝতেও পারছিলাম না যে ঠিকঠাক হচ্ছে কি না, তারপরেও চেষ্টা করছিলাম ঠিকঠাকভাবে তৈরি করার জন্য। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজিটা খুবই হালকা আছে আমি ভেজে নিয়েছি, বেশি হিটতে ভাজতে গেলে আবার এটা পুড়িয়ে যায়, আবার হচ্ছে মচমচাটাও হয় না, এজন্য খুবই হালকাভাবে আমি এটাকে সময় নিয়ে ভেজে নিলাম। আর এদিকে হচ্ছে আমার ছোলাটাও হয়ে গেছে, তা আমি হচ্ছে একটা চেক করে দেখছিলাম যে এটা নরম হয়েছে নাকি। এবার হচ্ছে আমি এই ছোলাটা একটা আলাদা পাত্রে ঢেলে নেব। ঢেলে এবার এটাকে হচ্ছে এই ঝোল শুকানোর জন্য আমি আঁকাতে চড়াই দেবো। তো এদিকে আমার ছোলাটা হচ্ছে আমি আরেকটা চুলাতে আমি পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমার পেঁয়াজিটা ভাজা কমপ্লিট। এরপরে আমি বেগুনিগুলো ভেজে নেব। তো বেগুনিগুলো আমি হচ্ছে এবার একটা একটা করে ভেজে নেব। আর আজকে সম্পূর্ণ রান্নাগুলোই আমি নিজে করছি, আর আমার বোনগুলো টুকটাক কাটাকুটিতে একটু হেল্প করছে। তো এই তো হচ্ছে আমার বেগুনিটাও প্রায় ভাজা সবগুলো কমপ্লিট হয়ে গেল। এগুলো একটু আমি সময় নিয়ে ধীরে ধীরে ভাজছিলাম। তো আমার হচ্ছে মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে ফলগুলো ছিল এগুলো আমার বোন কেটে দিয়েছে। তো এবার হচ্ছে একটা একটা করে প্লেট রেডি করব। আর আজকে খুবই হালকা পাতলা কিছু করছি, বেশি কিছু করতে পারিনি সময়ের অভাবে। আরও কিছু করতে চাইছিলাম কিন্তু সময় পাইনি, আর ইফতারের টাইমও হয়ে যাচ্ছিলো, এজন্য খুবই তাড়াতাড়ি মানে যতটুকু পারছি ততটুকুই করছি। আর এদিকে হচ্ছে আমি আবার সব কয়টা প্লেট গুছাই নিচ্ছিলাম সবার খাওয়ার জন্য। আর এই প্রতিটা খাবারগুলোই খেতে অসম্ভব মজা হয়েছিল, মানে আমি বুঝতে পারছিলাম না তারপরেও যে এতটা সুন্দর হবে আমি কখনো ভাবতে পারিনি। তো আমার বোন সবগুলো রেডি করছিল। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।